কাঁপছে।
ভালো করে দিতে।
ওই আপা আগেই বলেছিল হাত কাঁপেও না।
হ্যাঁ, ভাইয়ের একটু শরীর শারীরিক দুর্বলতা।
ওই হ্যাঁ, ওইতে ভিডিও কাঁপলে সমস্যা।
এইভাবে ধরো, হ্যাঁ এইভাবে।
সামান্য একটু উঁচু করো তো ভাই।
স্টার্ট, গো এগেন।
ওকে।
বলেন।
আবার প্রশ্ন করেন।
হ্যাঁ, প্রথমেই আপনার নাম এবং পদবি।
আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ রুম্পা খাতুন। আমি বাংলাদেশ রিপাবলিকান পার্টি থেকে মনোনীত হয়েছি এবং বাংলাদেশ রিপাবলিকান পার্টির সভা কুষ্টিয়া জেলা সভাপতি আমি।
আচ্ছা, তবে আমার প্রশ্ন হলো আপনার কাছে যে আপনি কেন প্রার্থী হলেন এবং আপনার লক্ষ্য উদ্দেশ্য কি?
আমি আচ্ছা, আমি আসলে অ্যা চাই যে আমাদের বাংলাদেশে যে নির্যাতিত এবং নিপীড়িত যে মানুষগুলো, সেটা হতে পারে মহিলা, আ যারা শিক্ষিত যুবক যুবতী, যারা বাচ্চা, এদের জন্য আসলে আমি কিছু করতে চাই। দেশের মানুষের জন্য এবং দেশের জন্য কিছু করতে চাই। আমি চাই আ আমাদের দেশে যারা আছে তারা পুরুষের পাশাপাশি তাদের কাঁধ মিলিয়ে কাজ করুক। তারা যেন অবহেলিত অবস্থায় ঘরের কোণে না পড়ে থাকে। আমি চাই উম এদের মুক্তির একটা পথ পথ বলে দিতে এবং প্রত্যেকটা ঘরে ঘরে আমি উদ্যোক্তা তৈরি করতে চাই, যেখান থেকে আমার নারীরা কাজ করতে পারে, শিক্ষিত ভাই বোনেরা তারা উদ্যোক্তা হিসেবে কাজ করতে পারে, তারা আরও দশজনের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারে। আমি এটাই চাই। এবং বাচ্চারা যেন আর লোকের হাতে অর্থাৎ বিভিন্ন মানুষের হাতে আ বলাৎকার না হয়, আমি এটাই চাই। আমি চাই যে বাচ্চারা যেন আ সবসময় বাচ্চাদের মতো করে সুন্দর জীবনযাপন করতে পারে, এটা আমার প্রত্যাশা।
হ্যাঁ, যেহেতু মাঠ ঘুরছেন, মাঠের লেভেল ফিল্ডটা এটা ব্যাখ্যা দিন যে আসলে কি অবস্থা।
মাঠে মাঠের লেভেল ফিল্ড বলতে আসলে আম, আমাদের আসলে অনেকে উৎসাহ দিচ্ছে, আবার অনেকেই অনেক অপমান করতেছে, লজ্জাজনক কথাবার্তা বলতেছে, আবার অনেকেই পথ অবরুদ্ধ করে আমরা আর আমার হাজবেন্ডে দাঁড়াচ্ছে, দাঁড়ায় বলতেছে আপনারা আ নির্বাচন প্রত্যাহার করে নেন, আপনি মেয়ে মানুষ কেন সংসদে যাবেন, আপনি সংসদে যাওয়ার আপনাদের কোনো অধিকার নাই, আপনারা ভোট পাবেন না, কেন এগুলো করতে এসছেন, মিশে মিশে শখ হয়েছে, শখ পূরণ করতে এসছেন, আপনি আমার নেতার ভোট কাটতে এসছেন, আপনি আ এগুলো বাদ দেন, বাদ দিয়ে ঘরে বসে থাকেন গিয়া, এ ধরনের কথাবার্তা বলতেছে।
এরা কারা?
আবার অনেকেই এরা কারা, এরা আমাদের যে নামকরা দুইটা দল আছে তাদেরই দলের এরা কোনো পদধারী ব্যক্তিদের দিয়ে বলাচ্ছে না, এরা বলাচ্ছে হলো সাধারণ মানুষকে ভাড়া করে, সাধারণ মানুষকে ভাড়া করে তারা বলাচ্ছে আমাদের। তো আমরা আসলে এগুলো কানে নিয়ে এক কান দিয়ে ঢোকাচ্ছি আর এক কান দিয়ে বের করে দিচ্ছি, আমরা এগুলো কানেই নিচ্ছি না। যে যতই বলুক আমি নাম জানতে চাচ্ছি, তখন বলতে পারতেছে না। বললাম যে নাম যদি না বলতে পারেন, পদবি না বলতে পারেন, তাহলে আমার সামনে কোনো কথা বলবেন না, বলেন তারপর দেখি। এরকম বৃত্তিপাড়াতে গত পরশুদিন আমাদের আমাকে আমাকে আমার হাজবেন্ডকে অপমান করেছে বিএনপির একজন সভাপতি আর কি, আমাদের ওখানে পোস্টার মারতে দিবে না এরকম করে অপমান করেছে। আমি পুলিশ সদস্যদের ডেকেছিলাম, তারা এসে নীরব ভূমিকা পালন করেছে, তারা কাউকে কিছু বলে না। তারা দেখলাম যে খুবই নীরব, তারা দাঁড়ানো বেগার শোধ টাইপের একটা কাজ করতেছে, অবস্থান করতেছে, তারা আসলে কাউকে কিছু বলতেছে না। তো আমাদের আসলে নিরাপত্তাটা নিয়ে আমরা একটু ঝুঁকির ভেতরে আছি, যদিও কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা এ পর্যন্ত ঘটে নাই, তবে আমরা আছি একটু ঝুঁকির ভেতরে।
আহ, তাহলে নির্বাচন কি আপনার দৃষ্টি থেকে সুষ্ঠু হবে কিনা বলে মনে করেন?
আ এখন পর্যন্ত তো মনে হচ্ছে সুষ্ঠু হবে। তবে বাকি উম বোঝা যাবে নির্বাচনের আগের দিন এবং নির্বাচনের দিন কেমন হবে। আমরা তো ছোট দল, আমরা তো কোনো কাদা ছোড়াছুড়ি করব না। বাকি দুই টা যে দল আছে তারা কাদা ছোড়াছুড়ি করবে। আমরা শুধু নীরব দর্শকের মতো চেয়ে থাকবো। তাছাড়া কিছু না।
আহ, ভোটারদের সাড়া পাচ্ছেন কেমন?
ভোটারদের আমি প্রচুর সাড়া পাচ্ছি। বিশেষ করে নারী ভোটারদের এবং যারা নতুন ভোটার। যে নারী ভোটাররা বলতেছে দেখেন আ আমাদের সাথে পুরুষরা হলো খুবই অন্যায় করতেছে। যেমন আ দ্বিতীয় বিবাহ তারা সিস্টেম করে বৈধ করে নিয়েছে আমাদের অনুমতি ছাড়াই। আমার যখন একজন নারী বলতেছে, তার বক্তব্য বলি, যে আমার যখন যৌবন ছিল তখন আমাকে সে নিয়ে এসছে। এখন আমার বয়স হয়ে গেছে, দুই ছেলেমেয়ের মা। এখন সে আমাকে রেখে আরেকটা বিয়ে করবে বলে সে আমার সামনেই কথা বলে। ফোনে কথা বলে, আমি কিছু করতে পারতেছি না। তো আপনি আমাদের পক্ষ থেকে, অনেকজনই বলতেছে আপনি আমার পক্ষ থেকে সংসদে যান, আমরা আপনাকে ভোট দিব, নির্বাচিত করব। আমরা কারোর সামনে কিছু বলবো না যে আপনাকে ভোট দিব। আমরা অন্যান্য দলের সাথে হাতে হা নাতে না মিলাবো, তবে আপনাকে ভোট দেব। ভোট দিয়ে জয়যুক্ত করবো। এজন্য আপনারা আপনি সংসদে যান এবং আমাদের পক্ষ নিয়ে কথা বলেন। আমাদের পক্ষে সংসদে হা ভোট দেওয়ার কেউ নাই। আপনি আমাদের সমস্যাগুলো সংসদে তুলে ধরেন এবং সমস্যার সমাধানের চেষ্টা করেন। আর যারা নতুন ভোটার আছে তারা বলতেছে অবশ্যই আমরা আপনাকে ভোট দেব, আমরা নতুন থার্ড কোনো পার্টি চাচ্ছি, আপনাকে অবশ্যই আমরা ভোট দেব। আবার কিছু মানুষ আছে তারা বলতেছে মাগো আমরা তো উম, আ, দ- ওয়াদা করে ফেলেছি, আমরা তো কিছু করতে পারতেছি না, তো তোমাকে সামনে বার ভোট দেবো, তুমি দাঁড়াইছো শখ করে, আমাদের মেয়ে এখন ওয়াদা বদ্ধ, কিছু করতে পারতেছি না। বুঝে নিবেন যে কোন দল।
আচ্ছা, আরেকটা বিষয় সেটা হচ্ছে একই দিনে জাতীয় নির্বাচনের পাশাপাশি গণভোট অনুষ্ঠিত হবে।
জি।
আসলে গণভোট নিয়ে আপনাদের কোনো মেসেজ আসছে কিনা এবং কাজ করছেন কিনা?
গণভোট নিয়ে আমরা বলতেছি যে, যে আসলে আমি আ কারোর মতের বিরুদ্ধে যেতে চাই না। আমি চাই যার ভালো লাগে হ্যাঁতে হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ ভোট দিক, যার ভালো লাগে না দিক। কারণ আমি কারোর বিপক্ষে এবং পক্ষে কাজ করতে চাই না। যার যেটা ভালো লাগবে সে সেটা করুক। এটা গণতান্ত্রিক দেশ, এ- এখানে সবারই মতা মত মতামত দেওয়ার স্বাধীনতা আছে। আমি এটাই ফলো করতেছি।
হ্যাঁ, সর্বশেষ কথা হলো আমাদের মাধ্যমে ভোটারদের উদ্দেশ্যে কি বলবেন?
আপনাদের মাধ্যমে আমি ভোটারদের উদ্দেশ্যে এটাই বলতে চাই, আমি আপনাদেরই মেয়ে, আমি আপনাদেরই সন্তান, আপনাদেরই বোন। আমি নির্বাচনে গেলে আপনাদের প্রত্যাশা, যতগুলো প্রত্যাশা এ এ পর্যন্ত কোনো দল পূরণ করেনি, আমি আপনাদের কথা মতো নির্বাচন আ সংসদে যাব এবং আপনাদের কথাগুলো নির্বা সংসদে তুলে ধরে আপনাদের প্রত্যাশাটুকু আদায় করে আপনাদের মাঝে বিলিয়ে দিব। এটাই আমার প্রত্যাশা। আমি আপনাদের আ প্রতিনিধি হিসেবে থাকতে চাই। আপনারা, আমি এমপি হলে আপনারাই এমপি হবেন। আমি শুধু আপনাদের প্রতিনিধি হিসেবে থাকতে চাই। আমি আমার যাতে পঞ্চাশ বছর বা একশো বছর পরেও লোকে আমা আপনারা আমাকে মনে রাখতে পারেন, বা পুরো নতুন যারা প্রজন্ম আসতেছে তারা আমাকে মনে রাখতে পারে যে অমুক ছিল, অমুক আমাদের জন্য এটা করেছে। আর আমি আরেকটা কাজ করতে চাই, সেটা হলো আমি শ- শহর থেকে শিক্ষক এনে গ্রামে স্কুল প্রতিষ্ঠা করতে চাই, যেখানে কর্মমুখী শিক্ষা শিক্ষা দেওয়া হবে, যেখানে নতুন নতুন উদ্যোক্তা তৈরি করা হবে, নতুন নতুন কাজের সন্ধান দিবে, নতুন নতুন কর্মক্ষেত্র আপনারা সৃষ্টি করতে পারবেন, যেখানে বেকার কোনো নারীও বসে থাকবে না, বেকার কোনো পুরুষও থাকবে না। আমরা ছোটবেলা থেকেই যেন ওই শুধু শিক্ষার ভেতর মুখ গুজে না থেকে আমরা কর্ম পাশাপাশি কিছু করি। আমরা যেন অভাব অনটনের দায়ে অনেক মেয়ে মেয়েদের লেখাপড়া করাতে না পেরে অনেক বাবা মাই কিন্তু অভাব অনটনের দায়ে বিয়ে দিয়ে দেয়। আমরা এটা করব না, আমরা সব প্রত্যেক ঘরে ঘরে উদ্যোক্তা তৈরি করব। আর আরও কিছু বলতে চাই, সেটা হলো আমি আপনাদের জন্যই পথে নেমেছি। আমি এই যে সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত কাজ করতেছি, প্রত্যেকটা মানুষের দ্বারে দ্বারে যাচ্ছি। মা বোনদের কাছে হয়তো যেতে পারছি না, কারণ তারা ঘরের ভেতরে থাকে, তারা বাড়ির ভেতরে থাকে। নির্বাচন কমিশন আমাদের বাইশ তারিখ থেকে আট নয় তারিখ পর্যন্ত সময় বেঁধে দিয়েছে, এর ভেতরে আসলে আমরা সবার কাছে যেতে পারছি না। তা আপনারা আমাকে ভোট দেন, হাতি মার্কায় ভোট দেন, আমার প্রতীক হলো হাতি, হাতি মার্কায় ভোট দেন এবং আমার জন্য দোয়া করবেন এবং আপনাদের প্রতিনিধি হিসেবে আপনাদের কাজ করার সুযোগ করে দিবেন, আর সংসদে আপনাদের নিয়ে কথা বলার সুযোগ করে দিবেন। বোনদের উদ্দেশ্যে আমার এটাই মেসেজ। আর ভাইদের উদ্দেশ্যে, ভাই আমরা আপনাদের শত্রু না, আমরা আপনাদের জন্য কাজ করতে চাই। আমি আপনাদেরই বোন, আপনাদেরই মেয়ে, আমার আমাকে দোয়া করবেন আর আমাকে ভোট দিবেন, ভোট দিয়ে জয়যুক্ত করবেন। তাহলে আমি আমার কাছে যেতে হলে আপনাদের মেম্বার চেয়ারম্যান ধরা লাগবে না। আমি মেয়ে মানুষ, সাত পাঁচ বুঝি না। আমি আপনার আমার কাছে যেতে হলে আপনারা সরাসরি যেতে পারবেন এবং কথা বলতে পারবেন, মনের প্রত্যাশাগুলো খুঁজে খুলে বলতে পারবেন। আরেকটা ব্যাপার আমি ক্লিয়ার করতে চাই, আমি যদি এমপি হতে পারি তাহলে প্রতি মাসে অন্তত একবার একটা ইউনিয়নে আমরা বসবো, সবাইকে নিয়ে, আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে প্রত্যেকটা শ্রেণীর লোককে নিয়ে বসবো, আপনাদের সমস্যা সমাধানের কথা, সমস্যা সমাধানের করার জন্য এবং সমস্যাগুলো শুনতে। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং হাতি মার্কায় ভোট দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
Thank you, thank you, thank you, thank you, খুব সুন্দর।
খুব সুন্দর বলেছেন।
আচ্ছা, ভাইকে একটু নেবেন নাকি?
জি।